হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ এই বৃষ্টি ভেজা সকালে জাস্ট ভিজতে ভিজতে চলে এলাম মায়ের দর্শনে। আমাদের গড়েশ্বরী মা দেবী সর্বমঙ্গলা, দেখতে পাচ্ছ পিছনে মায়ের মন্দির। আর মায়ের তো অনেক মহিমা সবাই জানো, তো মায়ের কিছু আমি মন্দির দেখাতে চাইছি, সকলেই দেখো এবং প্রণাম করো। আশা করি সবাই ভালো থাকবে, দিন ভালো যাবে। আমাদের দেবী সর্বমঙ্গলা মায়ের মন্দির এটা গড়েশ্বরী দেবী বলা হয়। আগে এই মুখে ছিল, এটা উত্তর মুখ, উত্তর মুখে মায়ের মন্দির ছিল। জাস্ট এখন দক্ষিণ মুখ, মানে পুরো মন্দির ঘুরে গেছে। এর অনেক কারণ আছে, অনেক মহিমা আছে, যেটা অনেকেই জানেনি, সেটা তোমাদেরকে আমি একদিন সব জানাবো এবং শোনাবো। এটা মায়ের রান্নাঘর, ঠিক আছে, দেখতে পাচ্ছ। এটা বলি দেওয়া হবে। আর মায়ের এখানে ছাগল বলি হয়, তো এবং ছাগল বলি এবং ওই সামনে হয় মহিষ বলি মায়ের মন্দির। তো মায়ের অনেক মহিমা, অনেকে অনেক এর কারণ আছে, সেই অনেক কিছু কাহিনী আছে, যে কাহিনী শুধুমাত্র শালফুল বইয়ে আছে, সেটা এখানে পাবে না, সেটা হচ্ছে রাজবাড়িতে আছে, মগলাপাতা রাজবাড়িতে। তো মায়ের অনেক রকম কাহিনী অনেক রকমভাবে বলে, কিন্তু যেটা অরিজিনাল কাহিনী সেটাই আমি শোনাবো, যে কি করে মন্দির ঘুরেছে, হ্যাঁ, কি কারণে আমাদের বাবা বুড়া শিবের মন্দির হয়েছে, সব কিছু জানাবো। তো জাস্ট তোমরা পাশে থাকো, এইভাবে সাপোর্ট করো, তোমাদের আশীর্বাদে আমার চলে, এবং সকলে মায়ের দর্শন করো। টাটা, বাই বাই। এবারে রাখছি বন্ধু, সকলে ভালো থেকো এবং সুস্থ থেকো।